আছো সবাই? রোজকার মতন আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো গত কয়েকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এখন যাচ্ছি আমাদের মার্কেটের দিকে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ একটু ফলো করে দিও। তো আমি এসেছি আমাদের মাছের বাজারে। তোমাদেরকে আগে একবার বলেছিলাম যে আমাদের মাছের বাজারটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আজকে একটু মাছ কিনতে এসেছিলাম, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু মাছের বাজারটা শেয়ার করি। তো আমাদের মাছের বাজারটা হচ্ছে অনেক অনেক বড়। তো আমি সাধারণত মাছ কিনতে যাই না, তোমাদের দাদা ভাই বা আমার শাশুড়ি মা যায় মাছ কিনতে। তো আজকে ওরা বাড়িতে নেই, তার জন্য আমাকে মাছ কিনতে যেতে হয়েছে। তো ওই মাছের বাজারে যে মানে মাছের গন্ধ, ওগুলো আমার একদম সহ্য হয় না। তারপর চারদিকে জল টল পড়ে থাকে, সেই জন্য আমি যাই না। তো আজকে বাধ্য হয়ে যেতে হয়েছে। তো ভেবেছিলাম একটু মাছ কিনে নিয়ে চলে আসবো, তারপর ভাবলাম না, বন্ধুদেরকে বলেছিলাম মাছের বাজারটা একদিন দেখাবো, তো তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো এটা হচ্ছে আমাদের মাছের বাজার। তো আজকে এই বাজারে সেরকম মানে খুব একটা সেরকম মাছ না থাকলেও মোটামুটি যে মাছ আছে অনেক অনেক মাছ আছে, অনেক বড় বড়, মানে আগের থেকে অনেকটাই কম আছে। তো অনেক রকম মাছ আছে বাজারে, আর লোকেরও ভিড় দেখো প্রচুর। তো আমি কি মাছ কিনেছি তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এখানে জ্যান্ত শিঙি মাছ যাওয়ানো আছে। আর এই দেখো চারদিকটা জল টল পড়ে কীরকম হয়ে আছে। তো এই জন্যই আমি মাছের বাজারে যেতে চাই না। আর এখানে সব পোনা মাছ বিক্রি করছে, আর নদীর মাছও আছে এর মধ্যে। আর ওই সাইডটায় সব বড় বড় বিলাসপুর মাছ বিক্রি করে, তো ওইখানে সবাই নিচ্ছে। তো আমি কী মাছ কিনেছি তোমরা দেখতে পাবে শেষে। তো এই বিলাসপুর মাছগুলো দেখো একদম এত বড় বড়, তো কি বলবো, আমি দেখছিলাম শুধু। আর এখানে সবাই নিচ্ছিল। আর আজকে কোনো মাছের অর্ডার আছে কোনো বিয়ে বাড়ির জন্য, তার জন্য এত মাছ কাটছে এখানে। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। মানে অনেকটা জায়গা নিয়ে মাছের বাজার, তো আমাদের মাছের বাজারটা সত্যি খুব বড়। তো আর ভিড়ও হয় খুব সেরকম, যেহেতু একদম মার্কেটের ওপর, একদম মানে মার্কেটের চৌরাস্তা মোড়ে মেন পয়েন্টে, তাই সেখানে মাছের বাজারটা, তাই এখানে অনেক অনেক ভিড় হয়। তো অনেক রকমই মাছ থাকে বাজারে। তো তারপরে আমি ঘুরে ফিরে সব কিছু মাছ দেখে বাড়ির জন্য আমি দুই রকম মাছ কিনেছি। তো দুই রকম মাছ কিনে তারপর আমি বাড়ি ফিরে যাব। তো তোমাদেরকে দেখাবো কী কী মাছ কিনেছি। তো এই যে বাড়ি এসে গেছি। তো এই দেখো এখানে আমি এই যে পাবদা মাছ কিনে এনেছি আর চিংড়ি মাছ কিনে এনেছি। তো চিংড়ি মাছটা আমার শাশুড়ি মা নিয়ে গেছে বাছার জন্য, তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই মাছটা আমি রেখে দেবো, এটা আমি আজ রান্না করব না, এটা আমি কালকে রান্না করব। আর আজকে চিংড়ি মাছ রান্না করব। তো এই দেখো তারপর চিংড়ি মাছটা আমি রান্না করতে চলে এসেছি। তো রোজ রোজ মাছের বাজারে যেতে ভালো লাগে না, তার জন্য যেদিন যাই একসঙ্গে দু রকম তিন রকম করে মাছ নিয়ে এসে রেখে দিই, পরপর রান্না করি। তো আজকে এই চিংড়ি মাছটা আলু দিয়ে মানে ঝাল বানাবো। তো নারকেল দিয়ে মালাইকারি বানাবো না, যেহেতু খুব গরম পড়েছে তার জন্য। তো আলু দিয়েই ঝাল বানাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় শেষের পথে হয়ে এসেছে। তো তোমরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা থাকলো। তোমরা সবাই সব সময় সবার পাশে থেকো, সবাই সবার পাশে থাকলে তাহলে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো দেখো আমার ফাইনালি মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। আর আমি কাঠের উনুনে রান্না করছি। আর এই কড়াইটা মানে ভাজাভুজি করেছিলাম আগে, তার জন্য নিচটা পুড়ে গেছে। তো পরে এটা মেজে পরিষ্কার করে নেব রান্নার শেষে। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটা ফুটতে দেবো কিছুক্ষণ। তো তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো ফুটে গেলে। তো আমার বাড়িতে আমার দুই মেয়ে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে। তো ওরা অন্য মাছ সেভাবে খেতে পারে না কাঁটা থাকার জন্য, চিংড়ি মাছটা খুবই পছন্দ করে। তাই ওদের জন্য আজকে চিংড়ি মাছটাই নিয়ে এসেছিলাম, রান্না করছি। আর কালকে ওই পাবদা মাছটা রান্না করব। ও মাছেও কাঁটা নেই, ওরা খেতে পারবে, সেইভাবেই মাছ কিনে এনেছি। তো এই দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। তো আরও অন্যান্য রান্না হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখতে মানে দেখার ইচ্ছে থাকবে না। তার জন্য যেটুকু পারলাম শর্ট করেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো আমার ফাইনালি এটা রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু গরম মশলা ছড়িয়ে তারপর এটাকে আমি নামিয়ে নেব। তো তোমাদের কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে বলো? তো আমি তো মাছ খাই না, তো আমি খাবো না, আমার জন্য আমি অন্য কিছু রান্না করেছি। তো দেখো এইভাবে রান্নাটা করেছি মাখা মাখা করে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরে, বাই বাই।